Good morning everyone, welcome back to this channel. কালকে ছিল সানডে, কালকেই আমি পায়রাডাঙ্গার বাড়িতে ব্যাক করেছি, কারণ তোমাদের আগের ব্লগেই জানিয়েছি যে বাবার অপারেশনটা হয়ে গেছে এবং সেটা সাকসেসফুলি হয়েছে, আর বাবার কাছে ও রয়েছে। তো আমার আর এখন ওখানে যাওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তো আমার আর দেখলাম সেরকম কোনো কাজ নেই এখানে। সোনামাও দেখো নিজের বাড়ি ছেড়ে কতদিনই বা থাকবে এখানে ওখানে, তো সেই জন্য আমি কালকে বিকেলেই এখানে চলে এসেছি। আর কি সকাল থেকে উঠেই বাড়িটা বড় খাখা করে, কারণ আমি আর সোনামা ছাড়া আর কেউই নেই বাড়িতে। তো কি আর করা যাবে, তাড়াতাড়ি বাবার আসার অপেক্ষায় আছি, বাবা কবে সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি আসবে। আপাতত দুজন মিলেই দিনগুলোকে কাটাই। আজকে সকাল থেকেই ভালো হাওয়া দিচ্ছে, আর রোদটা না অতটা জোরালো না, একটু মেঘলা মেঘলা ব্যাপার আছে। দুদিন বাড়িতে না থাকলে কি পরিমাণ ধুলো জমে দেখো। আমার ড্রেসিং টেবিলের কাজটার কি অবস্থা দেখো, কালকে এতটাই ধুলো ছিল যে তাড়াহুড়ো করে মুছেছি, তারপরে এরকম এরকম দাগ পড়ে গেছে। এটা আমাকে এখনই পরিষ্কার করতে হবে। এইদিকে দেখো একবার মাটিগুলো কিভাবে ফেটে গেছে, মানে সে অনেকটা খরার মতন পরিস্থিতি, এত টেম্পারেচার এত হিট যে মাটিগুলো এরকমভাবে ফেটে গেছে। আর কোনো টেনশন নেই, সব ওকে আছে।
একদম ওকে। তোর বাবা ভালো থাকলেই আমরা সবাই ভালো, আরো ভালো।
হ্যাঁ, আর বাবা চলে আসলে আমরা আর একটু বেশি ভালো।
হ্যাঁ ভালো।
তোমাকে অনেকদিন সবাই ব্লগে ট্লগে দেখে না, হ্যাঁ, কারণ তুমি আর আমি আলাদা ছিলাম সেই জন্য।
হ্যাঁ এখন হ্যাঁ,
এখন আমরা একসাথে আছি, এখন আমরা একসাথে আছি, খালি দুজন আছি, দুজনেই থাকবো একসাথে।
ওর বাবা আসলে তখন ওর আমার ছেলেও চলে আসবে, তখন আবার সবাই একসাথে, সেই পুনরাবৃত্তি চারজন।
তখন আবার সবাই একসাথে থাকবো।
হ্যাঁ, যতদিন না হচ্ছে ততদিন মন মেজাজ ভালো নেই।
ওই পুনরাবৃত্তিটাই ভালো না, একটু তো বাজে লাগছেই।
করার ভাগ করছি, খাওয়ার ভাগ খাচ্ছি, কিছু করার নেই।
বাড়ির মানুষ বাড়িতে না থাকলে ভালো লাগে না, তাও থাকতে তো হবে, তো সেই জন্যই আমরা দুজনেই থাকি।
হ্যাঁ না, হ্যাঁ। আর এখন সব থেকে বড় কথা যে ভালো আছে, এটা আমাদের একটা হ্যাঁ বিরাট মনের শান্তি পাওয়া গেছে।
হ্যাঁ, অপারেশনটাও সাকসেসফুলি হয়ে গেছে,
ভালো জায়গায় আছে, ভালো পরিষেবা পাচ্ছে, ভালো ডাক্তার পাচ্ছে, ব্যাস এটা আমাদের নিশ্চিন্ত।
এটা ভেবে, হ্যাঁ
ছেলেও রয়েছে ওখানে বাবার সাথে সবসময়।
এটা ভেবে আমরা শান্তিতে দুজনে এখানে থাকতে পারছি।
হ্যাঁ থাক।
আসো আসো, খেয়ে নাও জলদি জলদি।
আবার আবার তুমি তুমি করছে, কি করি আমি?
আর ওকে তুমি বলতে দেয় না, শুধু তুই বলো, তুই বলো, তুই বলো।
হ্যাঁ, সোনা মামার একটা নামও দিয়েছে কিন্তু,
মৌলি।
অনেক ভেবেই নামটা বের করেছে।
হ্যাঁ,
হ্যাঁ দেখো তো খেয়ে কেমন বানালাম।
গুরুমারা বিদ্যাও ভালোই জানে। আমি করবো খাটনি করে, ও বলবে আমি করেছি। ঠিক আছে, মেয়েই তো, মা করলেও মেয়ে, মেয়ে করলেও মা।
এসে থেকেই শুরু করেছি না গুরুমারা বিদ্যা।
হ্যাঁ হ্যাঁ,
ভালো বানিয়েছি, ভালোই বানাই আমি, জানো তুমি শুধুই ওরম।
ভালোই হয়েছে,
হেভি হয়েছে, ভালোই বানাই। অনেক দিন পর রোল খেলাম, আমার দোকানের থেকেও বেশি সোনামার বানানো রোলটা ভালো লাগলো, এত ক্রিস্পি হয়েছে, দারুণ লাগলো অনেকদিন পর খেয়ে। তো এখন আমি আবার হেয়ার প্যাক ভিজিয়েছি কালকে রাত্রিবেলায়, এই যে, তো এটা এখন মিক্সিতে পেস্ট করে অ্যাপ্লাই করে কুটনো কাটতে বসবো। আমি তো মেথি আর দইয়ের হেয়ার প্যাকটা অনেক বছর ধরে ইউজ করছি, কিন্তু এখন তো দই নেই কাছে, তো সেই জন্য ফ্লেক্সিড আর মেথি এই দুটোকে কাল রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এগুলোই এখন পেস্ট করে জাস্ট অ্যাপ্লাই করে নেব। চা হবে নাকি আরেকবার? হোক,
খুব ভালো হয়,
একবার তো চাটা এমনি হলো সকালবেলায়, এখন একটু আদা দিয়ে হচ্ছে। চায়ের পার্টনার সকালবেলা একবার আমাকে ছাড়া চা খেয়েছে, এখন আর খাবে না। একটু চিয়ার্স করো ভালো করে, চিয়ার্স। তো এখন এই জন্য বলছে তুই একটু খা, আমার কাপটা দেখো
বিশাল বড়, আমারটাও বিশাল বড়।
বিশাল। হ্যাঁ তবে একটু ছড়ানো আছে।
কেন আসলে সকালবেলা একবার খেয়েছি তো বড় কাপের, ওই জন্য এখন ছোট কাপ।
হ্যাঁ, আর এখন এই যে সোনামাকে শাড়ি পরা দেখছো, একটু দোকানে যাবে, ওই জন্য এখন শাড়ি পরেছে।
প্রথমে আমি একা খেয়েছিলাম, আমি আর বললাম যে এখন টিফিন খেয়ে দুজনেই খাই চল।
ঠিক আছে, একটু খাওয়া যেতেই পারে।
হ্যাঁ, টিফিনটা ভালো টিফিন খেয়েছে তো, মনটা ভালো আছে, মাথাটা ঠান্ডা আছে, এই জন্য চা করে খাওয়াচ্ছে আমাকে, যাতে পরের দিন আবার একটা কিছু স্পেশাল কিছু বানিয়ে দেই।
হ্যাঁ, হাতে রাখতে হবে তো।
খুব বুদ্ধি মাথায়।
আজকে একটু আলু পোস্ত তো সোনামা বানাবে, তো সেই জন্য আমি পোস্তটা একটুখানি মিক্সি করে নিই।
আমার হেয়ার প্যাক লাগানো ডান। বেশিক্ষণ রাখবো না, মিনিট 20 থেকে 25 রাখবো, কারণ চিটচিটা হয়ে যায় তো খুব, আর প্রয়োজনও নেই এতক্ষণ রাখার। আমাকে দেখতে একটু অদ্ভুত লাগছে, সেটা কোনো বড় কথা নয়। এই যে একজন আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছে, দেখো।
দেখছি ওর রূপ গজিয়েছে। প্রথমে তেল দিলাম, তারপরে তেলটা গরম হওয়ার পরে একটু পাঁচফোড়ন দিলাম, তারপরে আলুগুলো ছেড়ে দিলাম, একটু লাল লাল করে ভাজা করব।
আচ্ছা, আমি
ভাল লাগছে, সুন্দর লাগছে, একটা নতুন রূপের ধারণ করেছিস তুই।
আবার এখানে একটু সিদ্ধ না, আমি পোস্তটা ঠিক মতন ভাবে বানাতে পারি না। আবার কি সুন্দর পোস্ত আলুর গায়ে লেগে থাকে, আলুটা গোটা গোটা থাকে, আর আমি পোস্ত করলেই কেমন ঘেটে যায় সব, যতবার করেছি তাই।
না, খুব মিল হয়ে যায়, সবার সাথে সবার মিল হয়ে যায়। আমাদের যেমন একটু ছাড়া ছাড়া থাকে, ওরটা একসাথে সব মিলে মিশে একাকার কাণ্ড হয়ে যায়।
সেই জন্য আমি বলেছি আজকে যখন তুমি পোস্ত করছো আমাকে আজকে শেখাবে, আমি আজকে শিখবো। দেখো শিখিয়ে যদি কিছু করতে পারো আমায়।
হ্যাঁ, তুমি তো আমাকে বেশি ভয় পাও, শাশুড়ি মা বলে কথা, নাহলে তো বকা খাবে, ওই জন্য শিখছে। একটু নুন দিচ্ছে, অল্প করে দিচ্ছি, আর একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, আর পোস্তর মধ্যে তো লঙ্কা আছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
স্বাদ মতন একটু চিনি দিলাম, সামান্য একটু জল দিয়ে ঢেকে রাখ দেবো। এবার সেদ্ধ হলে পোস্তটা নিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। পোস্তটা দিচ্ছি, পোস্তটা দিয়ে একটু মাখো মাখো করে নামিয়ে ফেলবো, বুঝলি?
আমি পোস্তটা, আলুটা ভাজা হলেই পোস্তটা দিয়ে দিই, ঠিক আছে, দিয়ে জল দিয়ে ফোটাই, ওই জন্যই অমন হয়, ঘেটে গুটে একসা হয়, শুকনো শুকনো হয় না। এই যে একটা মাখা মাখা ব্যাপার, পোস্তটা এদিকে আলু পোস্ত দুটোই একদম সশরীরে দেখা যাচ্ছে, এটাই আমার হয় না। আমি এটাকে ঘেটে ঘ বানিয়ে ফেলি।
কি আর করবি,
এবার আর বানাবো না, এবার পারবো।
এবার পারবি? আচ্ছা, ঢেলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার স্নান হয়ে গেছে। আর আজকের সকাল থেকেই কিন্তু আকাশটা এখনো অবধি মেঘলা, বৃষ্টির নাম দেখছি না, নামগন্ধ দেখছি না, থেকে থেকে হালকা হালকা রোদ উঠছে, ওটা একটা সুন্দর হাওয়া আছে। আর যেহেতু রোদ উঠছে না, গরমের ভাবটাও কম। আর ওকেও ফোন করে বাবার খোঁজ নিলাম। বাবার কালকে একবার বমি হয়েছে আর আজকেও একবার বমি হয়েছে। তার কারণ এতদিন ধরে তো বাবার পেটে খাওয়ার জল কিছুই পড়েনি, ডাক্তার অ্যালাউ করছিল না, যেহেতু এত বড় বড় দুটো অপারেশন হয়েছে। তো কালকে থেকে ডাক্তার এসে বলেছিল দুটো করে বিস্কুট খাওয়াতে জলে গুলে। তো সকালবেলায় দুটো খাওয়ানোর পর আবার বাবার হয়তো খিদে পেয়েছিল, একটু বেশি বিস্কুটটা খাওয়া হয়ে গেছিলো, এই জন্য মনে হয় বমিটা হয়েছে। মানে কালকেও বমি হয়েছে, আজকে সকালেও হয়েছে। তো ডক্টর রাউন্ডে এসেছিলো, বললো চিন্তার কিছু নেই, আস্তে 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 খাওয়া দাওয়াটা স্টার্ট করাতে হবে। জলটাও বেশি খাওয়া হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো এই গরমে জল না খেয়ে থাকা মানে ইম্পসিবল, তার হয় সেই বোঝে কি পরিমাণ কষ্ট। তো বললো যে আস্তে আস্তে মুড়ি খাওয়ানোর ট্রাই করতে, কারণ বিস্কুটটা তো থাকলো না, বেরিয়ে গেল মুড়ি, তারপর সেটা সহ্য না হলে ভাত, এইভাবে একটু একটু করে এগোতে হবে, মানে খাওয়া দাওয়াটা এবার স্টার্ট করতে হবে। মনে হচ্ছে বৃষ্টি ফিষ্টি কি হতে পারে না? পারে না,
মনে হচ্ছে হবে আজকে।
হতে পারে না।
মেঘ মেঘ দেখাচ্ছে।
আরে ওটা কি গাছ গো?
ওটা কুমড়ো গাছ আমি লাগিয়েছিলাম, বীজ ফেলেছিলাম।
ভালোই তো বড় হয়েছে,
সুন্দর হয়েছে এবার।
খাওয়া যাবে?
হুম
বলেছে বর্ষাটা এলে টব কিনে আরো অনেক গাছ লাগাবে, দেখি কি কি লাগায়। দেখি বাড়িটাকেই ভাবছি একটা নার্সারি করে দেবো, তাই তো করবে নার্সারি?
হুম হুম।
আজকে আমাদের খুব সিম্পল সা ফ্যান্টাস্টিক মেনু, এই যে টক ডাল আর আলু পোস্ত। Good evening. আমি আর সোনামা ভেবেছিলাম যে আজকে একটু সন্ধ্যাবেলায় বেরোবো, একটু সামনে দিয়ে হেঁটে আসবো, ঘুরে আসবো। যার জোর ঝড় উঠলো, তারপর ভাগ্যিস বেরোয়নি। এখন এই যে দুজন মিলে একই জায়গায় বসে আর শুয়ে আছি, একজন ফোন দেখছে, একজন ব্লগ কন্টিনিউ করছে। তুমি কি কিছু খেতে চাইছো? কিছু কি খাবে?
একটু চিড়ে চিড়ে ভেজে নিয়ে একটু বাদাম দিয়ে।
তাই তাই খাই, হ্যাঁ হ্যাঁ তাই ভালো।
হ্যাঁ,
ঠিক
খুব সুন্দর ভেজেছিস, দারুণ সব কিছু একদম ফাইন।
ঠিক আছে তো? বৃষ্টির দিন একটু না হলে চলে না বলো, ভালো লাগে না।
বৃষ্টির দিনে এগুলো হলে ভালো লাগে খেতে। হুম।
আরেকবার
সকালে হয়েছিল, আবার রাত্রে।
আমরা আবার খাচ্ছি চা।
এটা রাতের না, সন্ধেবেলা একবার হয়েছে।
এটা না, এটা সন্ধ্যাবেলা একবার হয়েছে, এটা হচ্ছে আদা দিয়ে লিকার চা।
হ্যাঁ
মানে শেষটা একটু লাইট ওয়েট রাখতে চাইছি আমি।
হ্যাঁ। আর কি, আমাদের ব্লগ দেখবেন, সাবস্ক্রাইবার তো আছেনই, আর শেয়ার করবেন।
এই আরো যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
করবেন। হ্যাঁ।
আজকের মতন গুড night.
Good night.